হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন দিনের নতুন একটা সুন্দর ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। প্রথমেই দেখলেন কিট্টু ঘুমাচ্ছে। সকাল বেজে গেছে সাড়ে ছটা। যেহেতু কিট্টুর টিফিন বানাতে হবে তাই আমাকে সাড়ে ছটার সময়ই উঠতে হয়। অনেকদিন ধরে আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করাই হয় না, তাই ভাবলাম আজকে যখন হাতে সুযোগ এবং সময় দুটোই আছে তাহলে আজকে কি কি করছি না করছি একটু আপনাদের সাথে শেয়ার করে ফেলি। কিট্টুর জন্য এই খাবারটা আমি প্রায় দিনই বানিয়ে থাকি, কারণ কিট্টু এই খাবারটা খেতে ভীষণভাবে পছন্দ করে। আর বাচ্চারা যেটা পছন্দ করে আমরা মায়েরা সবসময় সেটাই চেষ্টা করি বাচ্চাদের মুখের সামনে তুলে ধরার। আর এইদিকে যে প্রেশার কুকারের মধ্যে আছে ছোলার ডাল, আর টিফিনও রেডি। এখানে আছে রুটি। রুটিতে আমি সমস্ত ধরনের সবজি দিয়ে আর ডিম আর দুধ দিয়ে বানাই, আর এদিকে ছোলার ডাল। তো চলুন, টিফিন তো রেডি হয়ে গেছে, টিফিনটা ঠান্ডা হতে দিয়ে আর এইদিকে বানিয়ে ফেলি সুজি, যেটা কিট্টুকে সকালে খাওয়াই। প্রত্যেক দিন সকালে কিন্তু আমি এটা খাওয়াই না, তিন দিন পিডিয়াশিওর আর দুধ খাই আর তিন দিন সুজি খাওয়াই। আবার কোনো কোনো দিন ডিম সেদ্ধও করে দিই। যেহেতু আজকে রুটির সাথে ডিম দেওয়া আছে তাই আমি আলাদা করে আর ডিম সেদ্ধ খাওয়ালাম না, আজকে সুজিটাই খাইয়ে দিই। তো এই যে সকাল সকাল উঠে মেয়েকে একটু ফ্রেশ করিয়ে এখন একটু খাইয়ে নিচ্ছি। কোনো বাচ্চাকে একই খাবার প্রত্যেক দিন দেওয়া উচিত নয়, তিন দিন অন্তর অন্তর বাচ্চাদের খাবারের স্বাদ পাল্টানো খুবই দরকার। কিট্টুকে খাওয়ানো প্রায় শেষের দিকে, তো কিট্টুকে রেডি করে স্কুলেও দিয়ে চলে এসেছি। আর এইদিকে এটা আমাদের খাবার, এখানে আছে রুটি, চা আর একটু ছোলার ডালও ছিল, সেটা দিয়ে আজকে ব্রেকফাস্ট করে নিয়েছি। হাতে অনেকটা সময় বেশি, যার কারণে ভাবলাম গাছগুলো একটু সুন্দরভাবে যত্ন নিই। আপনারা অনেকেই আছেন যারা প্রথম থেকেই আমাকে সাপোর্ট করে এসেছেন, আমার ভিডিও দেখেছেন, হয়তো সবসময় কমেন্ট করতে পারেননি কিন্তু আমার ভিডিও দেখেছেন, আমাকে ভালোবেসেছেন, তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আপনারা অনেকেই জানেন আমি কতটা গাছ ভালোবাসি, কিন্তু কিছুদিন হলো আমার এই শখের গাছগুলো সব মরে গেছে। তিনটে কি চারটে গাছ সবেমাত্র বেঁচে আছে, তো যার কারণে আমার মনটা তো ভীষণভাবে খারাপ হয়ে গেছে। বর ডিউটি জয়েন করার আগে কিছু গাছ কিনে দিয়ে গেছিলো, সেগুলো সমস্তটাই মরে গেছে। তারপরে দেখলাম যে টবগুলো আমি কিনেছিলাম সেগুলো একটা ফুটো না করে আমি গাছ লাগিয়ে দিয়েছি, যার কারণে জল বসে গাছগুলো সমস্তটা মরে গেছে। আপনারা দেখলেন সময়ও হয়ে গেছে দশটা পঁয়তাল্লিশ, তো কিট্টুকে নিতে গেছিলাম, আর এই যে কিট্টু এখন চলে এসেছে।
আন্টি, আমি যখন নিচে লেগেছিলাম আর তুমি শাড়ি পরে যাচ্ছিলে না, আমি দেখিয়েছিলাম।
কিট্টু স্কুল যাওয়ার পথে ওর আন্টিকে দেখতে পেয়েছিল, তো সেটাই ও আন্টিকে বলছে, আন্টি আমি যখন স্কুল যাচ্ছিলাম তখন আমি তোমাকে দেখতে পেয়ে অনেক চিৎকার করলাম, তুমি কিন্তু শুনতে পেলে না। স্কুল থেকে আসার পর কিট্টুকে প্রথমে স্নান করিয়ে দিই, তারপরে খাওয়া দাওয়া করিয়ে এই যে এখন মাম্মির সাথে খেলছে লুকোচুরি। এখন বেজে গেছে বারোটা, আমিও স্নান টান কমপ্লিট করে নিয়েছি। তো চলুন যে বারান্দাগুলো চাবি খোলা আছে সেই বারান্দাগুলো চাবিগুলো লাগিয়ে দিই। বারান্দার সামনে আমার প্রিয় কিছু ছবি রাখা আছে, সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখুন, এখানে আছে কুটুস সোনার ছবি, ওইদিকে আছে দিদি আর আমি, আর এই যে দেখুন জুম করে দেখালাম, দি আর আমি এখানে আছি। আর এখানে আছে আমার বিয়ের কিছু সুন্দর সুন্দর মোমেন্টগুলো তুলে ধরা হয়েছে। যেমন এই যে বৌভাতের রাতে একটা আছে, বিয়ের আছে, তারপরে এই যে আমার কুটুস সোনা কয়েক মাসের, আমি ওকে দেখতে এসেছিলাম পাঞ্জাব থেকে, তো ওকে নিয়ে একটা ছবি তুলেছিলাম, সেটা ওর বাবু এই বিয়ের ছবির মধ্যে অ্যাড করিয়ে দিয়েছিল। আর এখানে এই যে দিদি, আমাদের সবাই এখানে আছি, এই যে আমার মা, বড় মা, তারপরে ওই যে মামা, ভাই, সবাই আছে। এই ছবিগুলো এখানে রাখা আছে। আর এই যে এটাও একটা ছবি আছে যেটা আমার সিঙ্গেল। তো এটা একটা বোনের বৌভাতে গিয়েছিলাম, ওখানে গিয়ে এই ছবিটা তুলেছিলাম। আর এটা হলো এই যে কয়েকদিন আগে তো আপনারা ভিডিও দেখেছিলেন যে আমরা রাজস্থান জয়পুর ঘুরতে গেছিলাম, তো সেখানকার এই ছবিটা আমার কুটুস আর কিট্টু, কত সুন্দর লাগছে না দুইজনকে একসাথে। এই বারান্দাটা হলো আমার নিচেতলা সিঁড়ির সাথে অ্যাটাচ একটা বারান্দা, যেই বারান্দাটাতে আমি তিনটে গাছ লাগিয়ে রেখেছি, ড্রাগন গাছ। খুব সুন্দরভাবে মাথা তুলে দাঁড়িয়ে আছে দেখুন। ভাবলাম গেটগুলো যখন চাবি লাগাতেই যাচ্ছি আপনাদের সাথে একটু শেয়ার করেই ফেলি। চলুন এই বারান্দাটা চাবিটা লাগিয়ে এখন যাচ্ছি আর একটা বারান্দায়। এখানে এই যে সুন্দরভাবে গাছগুলো পরিষ্কার করে রেখেছি। আপনারা তো প্রথমেই দেখলেন এই বারান্দাটাতে কত মাটি নোংরা পড়েছিল। হাজার ব্যস্ততার মধ্যেও কেটে গেল সারাটা দিন। এখন বেজে গেছে বিকেল পাঁচটা। যতই আমি ক্লান্ত থাকি তবুও ছাদে না এলে আমার মন ভরে না। ছাদে আসার পর মনে হয় আমার সারা দিনের সমস্ত ক্লান্তি দূর হয়ে গেল। তত ব্যস্ততার মধ্যে আমার দিন ঠিক কেটে যাচ্ছে, তবুও যেন আমার সময় পার হচ্ছে না। ফজি সাহেব বাড়ি আসার আগের মুহূর্তগুলো একদমই পেরোতে চায় না, কিন্তু এক মাস ছুটি আসার সময় সেই একটা মাস যে কীভাবে কেটে যায় সেটা আমরা নিজেরাও বুঝে উঠতে পারি না। যাই হোক, ফজি সাহেব খুব তাড়াতাড়ি বাড়ি আসছে। তার আগে আপনাদের সাথে আর একটা খুশির খবর শেয়ার করে ফেলি। ফজি সাহেবের পোস্টিংও চলে এসছে। কোথায় পোস্টিং এসছে আর কখন যাব সেটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে বলতে পারবো না। তো যখন যাব আপনারা তো ভিডিওর মাধ্যমে জানতেই পারবেন। তবে পোস্টিং যেখানে এসছে খুব সুন্দর একটা জায়গাতেই পোস্টিং এসছে। আপাতত প্ল্যান ওইটুকুই আছে, যেখানে পোস্টিং এসছে সেখানে চলে যাব। আপনারা সকলেই আমাদেরকে দোয়া করবেন, আমার পাশে থাকবেন। আর যারা যারা আমার ভিডিও দেখেন তারা তো অবশ্যই ভিডিওর মাধ্যমে সব কিছুই জানতে পারবেন। অনেকেই আমাকে প্রশ্ন করতেন, দিদি কবে বরের কাছে চলে যাবে? তো তাদের জন্য আজকের এই খুশির খবরটা আমি শেয়ার করলাম। যারা এতদিন ধরে আমার বাড়ির ভিডিও দেখেছেন তারা হয়তো কিছু মাস পর আমার কোয়ার্টারের ভিডিও দেখবেন। আমি যেখানে থাকবো সেখানকার ভিডিও আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এবারে গিয়ে তো কিট্টুকে বাইরে ভর্তিও করে দেবো, তাই এই নার্সারিটা কমপ্লিট করার পরই কোয়ার্টারে যাব ভেবেছি। তো আপনারা পাশে থাকবেন আর অবশ্যই দোয়া করবেন। বিকালটা আমার এভাবেই কাটে আমার ছোট্ট দুটো সোনাকে নিয়ে, আমার কুটুস আর কিট্টু। অনেকেই বলেন আমি নাকি খুব সুন্দর নাম রেখেছি কুটুস কিট্টু।
আপনারাও একটু কমেন্ট করে জানাবেন তো যে নাম দুটো কেমন হয়েছে। এখন বেজে গেছে সন্ধ্যে সাতটা। তো এখন চলে এসেছি মিও মোড়ে। তো কোন কেকটা নিচ্ছি সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করব। হঠাৎ করেই প্ল্যান হলো যে মিও মোড়েতে গিয়ে একটা কেক কিনে নিয়ে আসি। তো চলুন আপনাদের সাথে শেয়ার করে ফেলি আজকে আমরা কোন কেক নিয়েছি। তো আজকে নিয়েছি এই চকলেট কেকটা। অনেকের মনে হয়তো প্রশ্ন জাগতেই পারে যে কেন আমরা কেক কিনতে এসেছি। অনেকেই আবার হয়তো ভাববেন যে কার আবার বার্থডে। না না, সেরকম কিছুই না। মাঝে মধ্যেই আমরা মিও মোড়ে আসি কেক খাওয়ার জন্য, তাই ভাবলাম আজকে একটা বড় কেকই নিয়ে নিই। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওর শেষে অবশ্যই একটা কমেন্ট করে দিয়ে যাবেন, কারণ আমি ভিডিও পোস্ট করার পর অপেক্ষায় থাকি কারা কারা আমার ভিডিওতে এসে কমেন্টস করছেন। তাই অবশ্যই ভিডিওর শেষে একটা কমেন্ট করে দিয়ে যাবেন। চেষ্টা করব খুব তাড়াতাড়ি ডেলি ব্লগ শেয়ার করার। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আবার হাজির হব আপনাদের সামনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা।